হ্যালো ফেসবুকবাসী, আমি একজন প্রবাসী। তো ডিউটি শেষ করে বাসায় যাওয়ার সময় দেখলাম যে মার্কেটে নাকি 50% ডিসকাউন্ট চলতেছে। তো 50% ডিসকাউন্ট দেখে আমার তো মনটা একটু উটু উটু করতেছে যে দেখে এই ভিতরে কি আছে না আছে। তো ভাবলাম কিছু কিনি আর না কিনি, একটু ঠান্ডা হাওয়া খাই আসি, কারণ মার্কেটের ভিতরে অনেক ঠান্ডা, কারণ অনেক এসি চালানো থাকে। আর এই যে কাকু কাকু তো সবসময় গেটে দাঁড়ায় থাকে। তো ভিতরে ঢুকে আগে জুতোর সেকশনের ভিতরে ঢুকলাম, দেখি যে আমার ডিউটি করার লেগে একটা জুতো লাগে। তো জুতার যে রেট দেখলাম এটা নাকি 2 রিয়াল 100, 2 রিয়াল 100 জুতা হলো গা বাংলাদেশে 610 টাকার মতো পড়ে আর 620 টাকার মতো পড়ে। তো সবগুলোর রেট একই দেখতেছি। তো এই লাইনে যতগুলো জুতো আছে সবগুলো একই রেট। আর এই পাশে কিছু ফুটবল খেলার জুতো আছে যেগুলো প্রয়োজন নাই এখন আমার, যখন প্রয়োজন হবো তখন কিনবো, কারণ এখন খেলাধুলার সময় নাই, কাজের যেই চাপ। তারপরে একটু ভালো করে দেখতেছি যে কোন জুতাটা নিলে ভালো হয়। তো অনেকগুলো জুতো দেখার পরে এক জোড়া জুতো আমার পছন্দ হয়েছে, কিন্তু ওটার রেট অনেক বেশি, বাংলাদেশে প্রায় 4500 টাকার উপরে পড়ে। তাই সে বললাম কাপড়ের সেকশনে ঢুকে আগে দিয়ে ওমানি গো আন্ডার প্যানের দাম কত, 1 রিয়াল 900। তো আন্ডার প্যান আমার প্রয়োজন নাই। আর এই যে পেনগুলা ভাই, বিশ্বাস করেন আর না করেন, এক একটা পেনের রেট দেখলে মাথা মনে করেন হ্যাং হয়ে যাবো গা, যে এই কাপড় নাকি এক একটা বাংলাদেশের পরে 2500 টাকার উপরে। আর এই যে একটা, এটার দাম কত, 5 রিয়াল 500-র মতো। তো এটা হলো 5 রিয়াল 1500, এই তো এরকম 1500 1600 1800 এরকম পড়ে। আর এক একটা শার্টের রেট কি ভাই, 1800 2000 টাকা বাংলা টাকা হিসাব করলে। তো এত টাকা দিয়ে তো আর শার্ট কিনন যাবো না এখন বর্তমানে, কারণ এইখান থেকে যদি জামা কাপড় কিছু কিনি, যে এই মাসের স্যালারি যা পামু পুরাটাই এই জায়গায় দিয়ে দেওয়া লাগবো, কিছু করার নাই, কারণ সবগুলোর রেট এমন আকাশ ছোঁয়া রেট। তো এখানে নাকি 50% ডিসকাউন্ট চলতেছে, কি ডিসকাউন্ট ভাই, মাথা মুথা নষ্ট। 50% ডিসকাউন্ট দেখে তো ভিতরে ঢুকছি, কিন্তু ভিতরে ঢোকার পরে রেট দেখে আমার আর কেনার শখ মিটে গেছে, আমি আর কিনতে চাইনি, এগুলো বেরিয়ে গেছি। কারণ যেই রেট দেখলাম এই রেটে যদি জামা কাপড় কিনি এই মাসের স্যালারি পুরোটাই খরচ হয়ে যাবো, সেই কারণে এই মাসে আর কোনো কেনাকাটা করবো না। সামনের মাসে যদি বেতন পাই তখন কিছু কেনাকাটা করবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন ইনশাআল্লাহ।